তো বাচ্চারা মনে রাখবা, জীবনে সফলতা পাইতে গেলে ভালো করে পড়াশোনা করতে হবে। পড়াশোনার সঙ্গে সঙ্গে স্বাস্থ্য সচেতনমূলকভাবে শরীর চর্চা করতে হবে। স্বাস্থ্যই সম্বল, এটা মনে রাখবা, ঠিক আছে? আর কোনোদিনও পিছায় যাবা না, জীবনে আগাইতেই থাকবা, আগাইতেই থাকবা, চলতেই থাকবা, ঠিক আছে?
আচ্ছা স্যার, চলতে চলতে যদি আমার জুতার ফিতে ছিঁড়ে যায় তাহলে কি করব?
কি কস এটা? আমি বুঝাই কি বুঝে কি উত্তর দেয় কি আর প্রশ্নই করে কি। না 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 না, তুই হাসলি কেন? তুই বল, সীতা কেন বনবাসে গেছিল?
কেন আবার? তিনটা শাশুড়ির সংসার করে থিকা ও ভাবছে বনবাসে গেলেই ভালো, তাই বনবাসে চলে গেছে।
এটা একটা উত্তর হইল? তিন তিনটে শাশুড়ির জন্য বনবাসে গেছে। পড়াশোনার তো মনোযোগ নাই, এই খালি উল্টা পাল্টা উত্তর। চুপ!
আমার একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ বল।
বড় হাতের ABCD থেকে ছোট হাতের ABCD কতদিনকে ছোট?
তোরারে যদি আমি আর কিছুদিন পড়াই না, হয় আমি একদম পাগল হব, নাহলে বনবাসী হব আমি। গাধাগুলা।
আমার একটা প্রশ্ন করেন।
তোরে প্রশ্ন আচ্ছা করতেছি, জিজ্ঞেস করলে তো কিছুই পারিস না, তাও আমি ধরতেছি একটা। বল, আসবাবপত্রের ইংরেজি কি?
আসবাবপত্র। স্যার।
বাহ, একদম সঠিক উত্তর। তবে পারি না স্যার হবে না, ওইটা হবে ফার্নিচার, ফার্নিচার। গুরুজনদের সম্মান দিতে হবে, আর রাস্তায় চলার সময় মাথা নিচু করে চলতে হবে, এটাগুলো মনে রাখবি।
স্যার ঠিক বলছেন, রাস্তা দিয়ে মাথা নিচু করে গেলে পয়সাও কুড়াইতে পারেন।
দারুণ দারুণ, লাজবাব উত্তর। এইরকম করে যদি পড়াশোনা করিস তাহলে তো ভবিষ্যতে কেউ আটকাইতে পারবে না। মিনিমাম DM হবি, কেউ আটকাইতে পারবে না। আচ্ছা বল্টু, বলতো জল কোন লিঙ্গ?
স্যার, জল তো তরুণ লিঙ্গ।
গাধা কোথাকার।
ও স্যার, গাধা, এটা তো পশু লিঙ্গ।
অসভ্য কোথাকার।
স্যার, অসভ্য। স্যার, এটা তো আচরণ লিঙ্গ।
স্টপ!
স্যার, এটা তো ধমক লিঙ্গ।
ইস, এটা তো আমার পাগল করে দিল। ইস, গেট আউট!
এটা তো পাক্কা অপমান লিঙ্গ।
আমি বড়াই রে।
No, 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 no.
কোন কামে যে আমি মাস্টারি ধরছিলাম, সবগুলো আইনস্টাইন, বিদ্যাসাগর সব বাইরে আমার ছাত্র হইয়া।